নমস্কার, CNN24 এর সান্ধ্যাকালীন খবরে আমি কারিশমা আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমেই দেখে নিচ্ছি সংবাদ শিরোনাম। পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় ভাঙচুর, ইউএসটিএম চেয়ারম্যান গ্রেফতার। ধলাইয়ে উঠোনে উঠোনে কংগ্রেস অনুষ্ঠানে যোগ দিয়ে বিজেপি সরকারের কার্যক্রমের তীব্র সমালোচনা ভূপেন বরার। মালুগ্রামের বিবেকানন্দ লেনে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালো টিম আয়ুষী। মিজোরামের রাজ্যপাল জেনারেল ভি কে সিং লায়লাপুর মিলিটারি গ্যারিসন পরিদর্শন করলেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদার সাথে অসম জুড়ে পালন করল আমরা বাঙালি সংগঠন। হিউম্যান সায়েন্স ফোরামের সদস্য বরুণ ভট্টাচার্য প্রয়াত। এবার যাচ্ছি বিস্তারিত খবরে। গুয়াহাটিতে তার বাসভবন থেকে গ্রেফতার করা হয় ইউএসটিএম চেয়ারম্যান মেহবুবুল হককে। শুক্রবার ইউআরডি ফাউন্ডেশন পরিচালিত পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রতি স্কুল কর্তৃপক্ষের স্বজন পোষণ নীতির অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজিত দুর্বৃত্তরা স্কুলে ব্যাপক ভাঙচুর চালায়, এমনকি খবর সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা চালায় দুর্বৃত্তরা। অভিযোগ, উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় এবার গোয়ালপাড়া থেকে ইউএসটিএম এর অধীন পরীক্ষার্থীরা এই পরীক্ষা কেন্দ্রে আসে। এদের সঙ্গে সেন্ট্রাল পাবলিক স্কুলেরও শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল, কিন্তু পরীক্ষা কেন্দ্রে একাংশ দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা 30 নম্বরের এমসিকিউর উত্তরগুলো যথারীতি নিজ স্কুলের শিক্ষার্থীদের বলে দিলেও ইউএসটিএম এর অধীন শিক্ষার্থীদের প্রতি স্বজন পোষণ নীতি পালন করায় ক্ষুব্ধ হয়ে ওঠেন শিক্ষার্থীরা। পরে পরীক্ষা কেন্দ্রের এই অনিয়মকে কেন্দ্র করে প্রতিবাদ সাব্যস্ত করে তারা। এছাড়াও মাহবুবুল হকের বিরুদ্ধে জাল সার্টিফিকেট নেওয়ার অভিযোগ রয়েছে। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত ম্যাজিস্ট্রেট তথা সার্কেল অফিসার বলিনো বাবা বালারি পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে স্কুলে পৌঁছান। এ ঘটনায় শুক্রবার রাতে মহানগর পুলিশ, এসটিএফ এবং শ্রীভূমি পুলিশ মাহবুবুল হককে আটক করে।
অ্যাডমিশন নেওয়া হয়েছিল ইউএসটিএম যেটা গুয়াহাটি আছে, গুয়াহাটিতে ইউএসটিএম ভিজন 50 নামের একটা ইউএসটিএম এর ভিতরে একটা আছে coaching institute, integrated coaching institute, সেখানে এডমিশন নেওয়া হয়েছিল। তার সেন্টারের যেটা ছিল নুমান আহমেদ, তিনি আমাদেরকে হোপ দিয়েছেন যে তোমাদেরকে আমরা বোর্ডের জন্য পুরো হেল্প করবো। এমসিকিউ মানে হেল্প মানে কি, এমসিকিউ যেগুলো থাকে এক মার্কের কোশ্চেন যেটা টিক দেওয়া থাকে সেগুলোকে আমরা তোমাদেরকে বলে দেবো। এটা কন্ডিশন ছিল না, আমাদেরকে বলে দেওয়া হয়েছিল পরীক্ষা দেবো আমরা, পরীক্ষা আমাদেরকে এডমিশন যখন নিয়েছিলাম তখনই বলে দেওয়া হয়েছিল যে তোমাদেরকে আমরা হেল্প করবো। সেটার পরে আমরা এখানে 400 কিলোমিটার তাই করে আমরা এখানে এসেছি। সেজন্য আমরা হোপটা মানে বিশ্বাস করেছি যে 400 কিলোমিটার কিসের জন্য নিয়ে আসবে, এই জন্যই হয়তো আমরা বিশ্বাসটা করতে পেরেছি। আবার যেদিন আমাদের ফিজিক্যাল এডুকেশন এক্সাম হবে, এক্সামের মুহূর্তে আমরা এখানে এসেছি, সব ছাত্রছাত্রীদেরকে মানে ডেকে এখানে বলা, আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচারটা বলে যে তোমাদেরকে সবাইকে আমি এমসিকিউ বলে দিব, তোমরা এমসিকিউ এর জায়গাটা খালি রেখো। আমরা সেজন্য এমসিকিউ এর জায়গাটা খালি রাখছি। লাস্ট 2 মিনিট পর্যন্ত, আমরা লাস্ট 2 মিনিট পর্যন্ত এমসিকিউ এর জায়গাটা খালি রাখছি। আমরা হোপ রাখছি যে আমাদেরকে এমসিকিউটা দেওয়া হবে, সেজন্য আমরা লাস্ট পর্যন্ত ছিলাম, কিন্তু আমাদেরকে এমসিকিউটা দেওয়া হয় নাই। কিন্তু আমরা পরীক্ষাতে যাওয়ার পরে আমরা শুনতে পারি যে এখানকার যেগুলো 2 বছর ধরে এখানে পড়ছে তাদেরকে এমসিকিউ দেওয়া হয়েছে। সেজন্য আমরা স্যারদেরকে, আমাদেরকে এখানকার ডিপার্টমেন্টকে আমরা বললাম যে এভাবে এভাবে হয়েছে বলে আমরা এভাবে হয়েছে। পরে আমাদেরকে বলা হলো যে
মানে তোমাদের এই মুহূর্তে অভিযোগ যে সিপিএস এর অধীনে যারা ছাত্রছাত্রী তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে,
আর সুযোগ করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে দেওয়া নাই। কিন্তু আমাদের সেটা পয়েন্ট না, আমরা পড়িনি, যা হয়েছে হয়েছে। আমাদেরকে একটাই পয়েন্ট যে আমাদের কোনো ধরনের ই না লাগে না, আমাদেরকে একটাই কথা, আমাদের এক্সাম দিতেছেন, এভাবে আমরা এক্সাম দিতেছেন, ডিসক্রিমিনেশন লাগে না।
এক্সাম দেবো কারণ একটা থ্রেটেনিং দেওয়া হয়েছে আমাদের, যে আমাদের এক্সপেল করে দেওয়া হবে।
আর আমাদের থ্রেট দেওয়া হয়েছে যে ডাইরেক্ট প্রিন্সিপাল এসে থ্রেট দেওয়া হয়েছে যে তোমাদেরকে রেড মার্ক দেওয়া হবে, 205কে আমাদেরকে রেড মার্ক দেওয়া।
তো এখানে একাংশরা উল্লেখ করেছেন যে পরীক্ষা কেন্দ্রের ভিতরে মোবাইল ফোন এলাও হয়েছিল।
এটা যদি সম্ভব হয়, আমরা আমাদের সিনিয়রের কাছ থেকে আমরা শুনতে পেরেছি যে হ্যাঁ, মোবাইল ফোন অ্যালাউ করা হয়েছে।
এর আগের বছর,
আগের বছরে
সেম হয়েছে।
এবছর কি এখানে এই কেন্দ্রের পরীক্ষার্থীদেরকে মোবাইল ফোন ব্যবহার করতে দেওয়া হয়েছিল?
এমসিকিউ মোবাইলের কথা জানি না,
মোবাইলের কথা আমরা এখনো পর্যন্ত শুনতে পারিনি, আমরা হয়তো আমরা এখনো ডাইরেক্ট এমসিকিউটা দেওয়া হয়েছে, এটা কনফার্ম।
কিন্তু এমসিকিউ আমরা দাবি এখন আমরা এক্সাম দিতাম না, আমরা এখন এক্সাম দিব না, কারণ আমাদের এবার যে এক্সাম না দিয়ে এক বছর যাবো, কিন্তু এক্সাম দিব না।
আমরা এই থ্রেটেনিং এর মধ্যে আমরা এক্সাম দিতাম না।
প্রিন্সিপাল ম্যাম আগে 5 বছর 5 বছর এক্সপেল করে এক বছরের কারণে আমরা তো 5 বছর হুমকি দিতে এখন আমরা দিব না,
আমরা এই সেন্টার আমরা এক্সামে দিতাম না, এই সেন্টারে আমরা এক্সাম দিতাম না।
আমাদেরকে টিসি দিয়ে দিক, আমরা অনলাইন এডমিশন নিই, আমরা ভালো করে আরো বছর পরে।
অসম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা ধলাইয়ে উঠোনে উঠোনে কংগ্রেস অনুষ্ঠানে যোগ দিয়ে বিজেপি সরকারের কার্যক্রমের তীব্র সমালোচনা করেন। ধলাইয়ের মহাদেবপুরে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভূপেন বোরা বিজেপিকে কটাক্ষ করে বলেন, বিজেপি সরকার উন্নয়নের ঢোল বাজালেও প্রকৃত কোনো উন্নয়ন হয়নি। জিনিসপত্রের দাম থেকে শুরু করে বেকারত্ব সবকিছুর জন্যই তিনি বিজেপি সরকারের সমালোচনা করেন। তিনি সাংসদ গৌরব গগৈ সম্পর্কে বিতর্কিত মন্তব্য এবং আরেক সাংসদ রকিবুল হোসেনকে আক্রমণ করার জন্য বিজেপি সরকারের সমালোচনাও করেন।
চৰকাৰে কেৱল প্ৰতাৰণা, 1250 টকা অৰুণোদয় দিয়ে, তাকো গাঁৱৰ 100গৰাকী যদি মহিলা থাকে 10-15 গৰাকী মহিলাই অৰুণোদয় পায়, বাকী মহিলাই একো নাপায়। আমি কংগ্ৰেছ দলে সেইকাৰণে সিদ্ধান্ত লৈছো, ৰাইজে কথাটো চিন্তা কৰি চাব। আমাক যদি ৰাইজে ক্ষমতা দিয়ে, আমি সিদ্ধান্ত লৈছো যে দিছপুৰত 2026 চনৰ মে' মাহত কংগ্ৰেছ চৰকাৰ গঠন হলে আমি অসমৰ প্ৰত্যেকগৰাকী সাধাৰণ মহিলাক প্ৰতি মাহৰ 9 তাৰিখে একাউণ্টত আমি 2500 টকাকে 9 লখিমী আমি দিম বুলি কৈছো। বিজেপিয়ে শ্লোগান দিলে ঘৰে ঘৰে নল, এতিয়া জেগাই জেগাই নল হ'ল, কিন্তু জল নাই। জল নাই, নল আছে, জল নাই। এতিয়া নলৰ কাৰণে পানী যোগান লাগে নে জলৰ কাৰণে পানী যোগান লাগে? আজি সেই কথাবিলাক বিজেপিক যদি আপুনি গৈ সোধে, আপুনি যদি আন্দোলন কৰে, তেওঁলোকে পুলিচ লগাই পেলাই আপোনাক কোবাব। আমাৰো ক্ষমতা আছে ৰাইজৰ, আমি বন্দুক লাঠি লৈ যুঁজিব নালাগে, বেলট বাকচত আমি সকলোৱে যুঁজিব লাগিব আমাৰ অধিকাৰ, আমাৰ সুবিধা আদায় কৰিবৰ কাৰণে। আপোনালোকে ৰাইজ খবৰ ল'ব, ইয়াত সাংবাদিকসকল আছে, সুধিব। কৰ্ণাটকত কংগ্ৰেছ চৰকাৰ, গেছ চিলিণ্ডাৰ 500 টকা। তেলেংগানাত কংগ্ৰেছ চৰকাৰ, গেছ চিলিণ্ডাৰ 500 টকা। আৰু অসমত চিলিণ্ডাৰৰ দাম 900ৰ পৰা 1100 টকা। আমি কংগ্ৰেছে সিদ্ধান্ত লৈছো, আমাৰ ৰাহুল গান্ধীৰ সিদ্ধান্ত যে য'তেই কংগ্ৰেছ হ'ব তাতেই চিলিণ্ডাৰৰ দাম 500 টকা হ'ব। কৰ্ণাটকত আমি 200 ইউনিট বিজুলী বাতি প্ৰতি মাহে আমি সাধাৰণ মানুহক ফ্ৰী কৰি দিছো। 200 ইউনিট বিজুলী বাতি যদি ৰাইজে ফ্ৰী পায়, তে সেই পইচাকেইটাই ৰাইজে ল'ৰা ছোৱালীক কাপোৰ কিনি দিব পাৰিব, কিতাপ কিনি দিব পাৰিব। আমি সেইকাৰণে ৰাইজক এই কথাখিনি কৈছো। এতিয়া সংস্থাপন, আমাৰ বয়সস্থ মানুহবিলাকৰ আচল চিন্তা কি, যে আমাৰতো জীৱনটো গ'ল, বয়স হ'ল, কিন্তু মোৰ ল'ৰাটো কি হ'ব, মোৰ ছোৱালীজনী কি হ'ব। এতিয়া হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কাৰ্যকালত এতিয়া অসমত 36,46,000, 36,46,000 নিবনুৱা আছে। এইটো মই কোৱা সংখ্যা নহয়, অসমৰ যিটো এমপ্লয়মেণ্ট এক্সচেঞ্জ, নিবনুৱা পঞ্জীভূত কেন্দ্ৰ, তাত এতিয়া অসমৰ যুৱক যুৱতীয়ে চাকৰি লাগে বুলি, সংস্থাপন লাগে বুলি যোনে ফৰ্ম ফিল আপ কৰিছে, তেওঁলোকৰ সংখ্যা হৈছে 36,46,000। তাৰমানে আমাৰ গোটেই বৰাক ভেলী, অসমৰ আমাৰ ভৱিষ্যত গোটেই প্ৰজন্মটো বেকাৰ হৈ গৈছে। গাখীৰ চাহ আপোনালোকে হিচাপ কৰি চাব, বৰাক ভেলীত যিমান গাখীৰ লাগে তাৰ মাত্ৰ শতকৰা 10% গাখীৰ আমাৰ ইয়াত উৎপাদন হয়, বাকী 90% গাখীৰ আমি বাহিৰৰ পৰা আনো। কণী, মাছ, অন্ধ্ৰপ্ৰদেশৰ মাছ নহ'লে আমাৰ ঘৰ নচলে। অন্ধ্ৰপ্ৰদেশে যদি গোটেই দেশক মাছ খুৱাব পাৰে, অসমে মাছ উৎপাদনত গুৰুত্ব দিব পাৰে। আমাৰ খেতিয়কসকলে আল্লাহ ভগৱানৰ ওপৰত ভৰসা কৰি থাকে, বৰষুণ দিলে খেতি হ'ব, বৰষুণ নিদিলে খেতি নহ'ব, কমি যাব, কাৰণ পকেটত পইচা নাথাকে, আমাৰ খেতিয়কৰ পইচা নাথাকে। আজি এই গোটেই সাধাৰণ মানুহখিনিক অলপ আৰ্থিকভাৱে উঠাই দিবৰ কাৰণে আজি চৰকাৰে একো কৰিব নোৱাৰে। সেইকাৰণে চৰকাৰে কি কৰিছে, চৰকাৰে গম পায় যে বিজেপিক মানুহে বেয়া পাইছে, কংগ্ৰেছক লাহে লাহে মানুহে মৰম কৰিবলৈ আৰম্ভ কৰিছে। সেইকাৰণে কালি কি হ'ল, আমাৰ MP Rakibul হুছেইনক ৰাস্তাত ধৰি মাৰিবলৈ লগাই দিলে। গৌৰৱ গগৈৰ বিৰুদ্ধে ষড়যন্ত্ৰ, ৰকিবুলৰ বিৰুদ্ধে ষড়যন্ত্ৰ।
মাজতে মোক ধৰি মোৰ নাকত মাৰি তেজ উলিয়াই দিলে, আপোনালোকে জানে। কাৰণ তেওঁলোকে ভাবিছে যে বিজেপিকতো ৰাইজে বেয়া পাইছে, গতিকে কংগ্ৰেছৰ লিডাৰবিলাক যদি গাঁৱত গৈ ৰাইজক যদি কথাবিলাক মনত পেলাই দিয়ে, ৰাইজৰ কাৰণে যদি কাম কৰি থাকে, ৰাইজৰ লগত যদি সুখে দুখে থাকে, মানুহে কংগ্ৰেছক ক্ষমতালৈ ঘূৰাই আনিব। গতিকে কংগ্ৰেছক মাৰপিট কৰি, ষড়যন্ত্ৰ কৰি, কিবা কিবি কৰি কংগ্ৰেছ দলটো খতম কৰিব লাগে। এতিয়া কি ক'লে আমাৰ এজন বক্তাই যে পঞ্চায়তখন আগতে আমাৰ ৰাজীৱ গান্ধীয়ে বনাইছিলে গাঁৱৰ উন্নতিৰ কাৰণে। এতিয়া 1100 কোটি টকা আজি এবছৰ হ'ল দিছপুৰত পৰি আছে। সেই পইচা পঞ্চায়ত ইলেকশ্যন যদি নহয়, আমি যদি খৰচ পঞ্চায়তৰ সভাপতিয়ে কৰিব নোৱাৰে, জিলা পৰিষদ যদি নাথাকে, সেই পইচা দিল্লীলৈ ঘূৰি যাব। কিন্তু হিমন্ত বিশ্বই সেই কথা পৰোৱা নকৰে। সেইকাৰণে ৰাইজসকল, মই ভাল পাইছোঁ যে আপোনালোকে আমাৰ নিমন্ত্ৰণ ৰক্ষা কৰি আহি আমাৰ সন্মুখত যি কথা কৈছে আমি ৰেকৰ্ডিং কৰি লৈছোঁ। এই কথাবিলাক আহি থকা সময়ত যেতিয়া আমি বিধানসভা নিৰ্বাচনত জয় হ'ম, আমি যাতে এই কথাবিলাক ৰাইজৰ মনৰ ভিতৰৰ কথাবিলাক উপলব্ধি কৰি ৰাইজৰ সমস্যাবিলাক সমাধানত কংগ্ৰেছে আগভাগ ল'ব পাৰে, চৰকাৰ অহাৰ পাছত যাতে কাম আৰম্ভ হয়, ৰাইজৰ স্বাৰ্থ সিদ্ধিৰ কাৰণে যাতে কংগ্ৰেছ চৰকাৰে আহি থকা সময়ত এটা সুন্দৰ পৰিকল্পনা কৰিব পাৰে, সেইকাৰণে মই আপোনালোকৰ চোতালে চোতালে অংগনে অংগনে আহিছোঁ।
গত বৃহস্পতিবার বিকেলে শিলচরের মালুগ্রামের বিবেকানন্দ লেনে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই 6টি পরিবারের বাসগৃহ। সিলিন্ডার বিস্ফোরণের কারণে আগুন লেগেছে বলে ধারণা করা হয়। মালুগ্রামের বিবেকানন্দ লেনে মানিক দেবের বাড়িতে আকস্মিক আগুন লাগে এবং মানিক দেবের বাড়িতে আরো 5 পরিবার অগ্নিকাণ্ডে নিঃস্ব হয়ে যায়। শনিবার এই সব নিঃস্ব পরিবারের পাশে দাঁড়ালো টিম আয়ুষী। গতকাল তাদের খাবারের ব্যবস্থা করা হয় এবং এদিন 200 পরিবারের মধ্যে শাড়ি ও শীত বস্ত্র বিতরণ করে টিম আয়ুষী। এতে উপস্থিত ছিলেন টিম আয়ুষীর প্রজেক্ট ডাইরেক্টর অনুপ কুমার রায়, বিনয় সিং, দীপ রায়, কুটু সাহা, মুস্তাফা, জীবানন্দ সিং ও গোপাল দাস। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে টিম আয়ুষীর প্রজেক্ট ডাইরেক্টর অনুপ কুমার রায় এ ব্যাপারে বক্তব্য রাখেন।
আমরা গতকালকে ফেসবুকের মাধ্যমে দেখছি যে তারা এটা জিনিস কেন অঘটন ঘটছে, যে এটা আগুনে জ্বললে শেষ। তারপর আমি যোগাযোগ করিয়া কালকে তারার লেগে খানির ব্যবস্থা করছি, পাঁচটা ফ্যামিলিরে খানি দেওয়ার ব্যবস্থা করে গেছি। আর আজকে আমি হয়ে গেছি ব্ল্যাঙ্কেট শাড়ি লিয়া তারা পাঁচটা ফ্যামিলিরই দিয়ে গেলাম। আগামী দিনে টিম আয়ুষী আরো আগে বাড়বো।
আমাদের পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে আমরা টিম আয়ুষীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনারা যেরমভাবে এগিয়ে এসে ওনারা এই নিরীহ মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়েছেন, তার জন্য আবারও ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
মিজোরামের রাজ্যপাল জেনারেল VK Singh Lailapur military garrison পরিদর্শন করেছেন এবং নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন। এছাড়াও আসাম মিজোরাম সীমান্তের 0 পয়েন্টে সিআরপিএফ দ্বারা নিয়ন্ত্রিত নিরপেক্ষ বাহিনীর সদস্যদের সাথে তার মহামান্য নিরাপত্তা কাভারেজ সম্পর্কে আলোচনা করেছেন। এদিন উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা পুলিশ সুপার নোমাল মহাত্তা সহ অন্যান্য অফিসাররা। মহান 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষা শহীদ দিবস তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, অসম জুড়ে পালন করল আমরা বাঙালি সংগঠন। এদিন বিকেলে কলকাতার শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আমরা বাঙালি কেন্দ্রীয় কমিটির আয়োজিত 21-এর বাংলা ভাষার শহীদ দিবস স্মরণ সভায় দলের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তপময় বিশ্বাস বলেন, 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানের অধুনা বাংলাদেশ বাঙালিদের উপর জোর করে উর্দু ভাষা চাপানো ও উর্দু সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে দল ধর্মমতের বেড়াজাল ছিঁড়ে সকল বাঙালি ঐক্যবদ্ধ গণতান্ত্রিক প্রতিবাদ আন্দোলন সংগঠিত করেছিল। উর্দু সাম্রাজ্যবাদী পাক সেনাদের গুলিতে মাটিতে লুটিয়ে পড়ে সালাম, বরকত, রাকিব, সাফিউর জব্বারের নিথর দেহ মাতৃভাষা বাংলা ভাষার সম্মান রক্ষার্থে শহীদ হলেন তারা। তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন। বীর আত্মত্যাগী বাংলা ভাষা শহীদের প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করে ভারতবর্ষের বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলো। পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, ঝাড়খণ্ড জুড়ে আমার বাঙালি সংগঠন 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষার শহীদ দিবস পালন করে। বদরপুর ঝুম বস্তির বাসিন্দা তথা হিউম্যান সায়েন্স ফোরামের সদস্য বরুণ ভট্টাচার্য গতকাল রাত শিলচর গ্রেসওয়েল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। 21শে ফেব্রুয়ারি শুক্রবার 11টার সময় প্রয়াতের জীবিতকালীন ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবেরা মরদেহ নিয়ে শিলচর মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে সমঝে দিতে উপস্থিত হন। অ্যানাটমি বিভাগের প্রধান ডক্টর তুরলিকা সিনহা, অন্যান্য কর্মীরা বিভাগে আগে থেকেই উপস্থিত ছিলেন। হিউম্যান সায়েন্স ফোরামের কর্মকর্তারা মরদেহ দান সংক্রান্ত দলিলাদির কাজ সম্পন্ন করার পর প্রয়াতের প্রতি শ্রদ্ধা জানিয়ে উপস্থিত সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
আমাদের মধ্যে নেই বরুণ ভট্টাচার্য মহাশয়। উনি বদরপুরের গতকালকে গ্রেসওয়েল হসপিটালে চিকিৎসারত অবস্থায় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজকে ওনার পরিবারবর্গের সাথে আমরা হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে এসে অ্যানাটমি ডিপার্টমেন্টে ওনার মরণোত্তর দেহকে আমরা হস্তান্তর করি এবং এটা চিকিৎসা বিজ্ঞানের কাজের জন্য ব্যবহৃত হবে এবং আমাদের এই আন্দোলন জারি থাকবে। হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে আমরা সবাইকে জানাচ্ছি যে এই আন্দোলনে সবার সহযোগিতার খুব দরকার আছে, কারণ মেডিকেল সায়েন্সে যখনই ওদের চিকিৎসার সময়, ওদের অধ্যয়নের সময় মরণোত্তর দেহের অনেক অভাব হয় এবং সেই অভাবটা আমরা ধীরে ধীরে পূরণ করবার চেষ্টা করে যাচ্ছি।
আজ খবর এ পর্যন্তই, নমস্কার।